বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে একটা magical skin lightening and brightening besan face pack share করব, যেটা মাত্র একবার ব্যবহার করলেই ইনস্ট্যান্ট তোমাদের স্কিন লাইটেন ব্রাইটেন হবে। এই গরমে যদি তোমাদের স্কিনে প্রচুর পরিমাণে ট্যান পড়ে যায়, স্কিনটা কালো হয়ে যায়, স্কিনের মধ্যে প্রচুর দাগ ছোপ রয়েছে, মেচে দাগ, পিগমেন্টেশন আছে, তো এই সমস্ত সমস্যাকে দূর করে তোমাদের স্কিনকে একদম লাইট অ্যান্ড ব্রাইটেন করতে শুরু করে দেবে। অনেকেরই দেখবে স্কিন থেকে কিরম ডার্ক প্যাচ পড়ে যায়, স্পেশালি এই গরমে পুরনো জমে থাকা ময়লা, কালো ভাব, ট্যান যেগুলো যায় না, তো তার জন্য আমরা পার্লারে গিয়ে অনেক অনেক টাকা খরচ করে ডি ট্যান ফেসিয়াল করি, স্কিন লাইটনিং ফেসিয়াল করি, যাতে কিন্তু প্রচুর টাকা খরচ হয় আর অনেক সময় তার সাইড এফেক্টও দেখা যায়। তো আজকে আমি তোমাদের সঙ্গে এমন একটা রেমেডি শেয়ার করব যেটা ইনস্ট্যান্ট তোমাদের স্কিনকে লাইটেন ব্রাইটেন করবে, তোমাদের স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লা, কালো ভাব, ট্যানকে দূর করবে আর স্কিনকে ফর্সা, উজ্জ্বল ও ঝলমলে করে তুলবে। তাহলে চলো বেশি দেরি না করে দেখে নিই কি বেসনের মধ্যে কি মিশিয়ে মাখলে তোমাদের স্কিনের মধ্যে একদম পার্লার ফেসিয়াল লাইক গ্লো চলে আসবে, স্কিনটা ইনস্ট্যান্ট ব্রাইট হয়ে যাবে। যে কোনো বিয়েবাড়ি অনুষ্ঠান পার্টিতে যাওয়ার আগেও কিন্তু তোমরা এই রেমেডিটা ট্রাই করে নিতে পারো। তাহলে চলো বেশি দেরি না করে ফটাফট আজকের রেমেডিটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তো বন্ধুরা, এর জন্য সবার প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি এক চামচ বেসন। বেসন আমাদের স্কিনকে ডিপলি ক্লিন করতে সাহায্য করে, আমাদের স্কিনে পোর্সটাকে ডিপলি ক্লিন করতে সাহায্য করে, তার পাশাপাশি কিন্তু স্কিনকে সফট স্মুথ রাখতেও সাহায্য করে। জেন্টালি স্কিনকে এটা এক্সফোলিয়েট করে আর তোমাদের স্কিনকে না ইয়াং ও টাইট বানাতেও কিন্তু সাহায্য করে। হ্যাঁ, বেসনের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন মিনারেলস থাকে, যেটা স্কিনের জন্য ভীষণ উপকারী, স্কিনকে সফট স্মুথ ব্রাইট আর গ্লোয়িং করে। এরপর এর মধ্যে আমি অ্যাড করছি অল্প একটু পরিমাণে হলুদ, এক চিমটে হলুদ। হলুদ কি করে তোমাদের স্কিনের থেকে দাগ ছোপ দূর করতে সাহায্য করে, স্কিনের যে কালো ভাবটা আছে সেটা দূর করতে সাহায্য করে, স্কিনকে গ্লোয়িং করে। এর মধ্যে অ্যান্টি ফাঙ্গাল ও অ্যান্টি ব্যাকটেরিয়াল প্রপার্টিস থাকে, যেটা যে কোনো ফাঙ্গাল ইনফেকশনকে দূর করতে সাহায্য করে, অ্যাকনে র্যাশকে কম করতে সাহায্য করে আর স্কিনকে কিন্তু লাইট অ্যান্ড ব্রাইটেন করতে সাহায্য করে। তো দেখো, হলুদ আর বেসন এই দুটো জিনিসকে কিন্তু ভালোভাবে মিশিয়ে নিলাম। আর হলুদ আর বেসন কিন্তু আমাদের সবার ঘরে মোটামুটি খুব সহজেই পাওয়া যায়, যেটা তোমাদের স্কিনকে না ভেতর থেকে একদম ক্লিন করবে আর ভেতর থেকে ব্রাইট করতে সাহায্য করবে। দুটো জিনিসকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এক টাকা দামের একটা ক্লিনিক প্লাস শ্যাম্পু। হ্যাঁ, তোমরা শ্যাম্পু ইউজ করতে পারো কিংবা কোনো তোমাদের ফেভারিট ফেস ওয়াশও ইউজ করতে পারো। শ্যাম্পু কি করে স্কিনকে ডিপলি ক্লিন করতে সাহায্য করে, পুরনো জমে থাকা ময়লা, কালো ভাব, ট্যান যেগুলো সহজে রিমুভ হয় না, সহজে কোনো ফেস ওয়াশ দিয়ে তোমরা ক্লিন করতে পারো না, ফেস ওয়াশ বা সাবান যেটাকে ক্লিন করতে পারো না, সেটাকেই কিন্তু এই রেমেডিটা ডিপলি ক্লিন করবে। শ্যাম্পু স্কিনের তেলতেলে ভাব, পুরনো জমে থাকা ময়লা, কালো ভাবকে রিমুভ করতে সাহায্য করে আর স্কিনকে ডিপলি ক্লিন করে। পোর্সের ভেতরে যে জমে থাকা ময়লাগুলো আছে না, সেগুলোও কিন্তু খুব ভালোভাবে রিমুভ করতে সাহায্য করে। আমি এখানে শ্যাম্পু ইউজ করেছি, তোমরা চাইলে শ্যাম্পু ইউজ করতে পারো কিংবা তোমাদের কোনো ফেভারিট ফেস ওয়াশ এর পরিবর্তে ব্যবহার করতে পারো। এবার দেখো অল্প অল্প করে জল দিয়ে এটাকে আমি একটা স্মুথ ক্রিমি থিক পেস্ট বানিয়ে নিচ্ছি। একবারে বেশি জল দেবে না, তাহলে বেশি পরিমাণে জল পড়ে গেলে কিন্তু অনেকটা পাতলা হয়ে যাবে। মার্কেটে যেরকম ফেস ওয়াশ পাওয়া যায় কিংবা যেমন ধরো ডিটানের ফেস মাস্ক পাওয়া যায় না, যেগুলো উপটান ফেস মাস্ক, তার যে কনসিস্টেন্সিটা থাকে সেরকমই একটা থিক কনসিস্টেন্সি কিন্তু এখানে আমরা তৈরি করব। তো তার জন্য অ্যাট এ টাইম অনেকটা জল না দিয়ে অল্প অল্প করে জল দেবে আর এটাকে খুব ভালোভাবে মিক্স করবে। মিক্স করার পরে দেখবে একটা থিক ক্রিমি কনসিস্টেন্সি কিন্তু চলে আসবে। তখন আমি এর মধ্যে অ্যাড করছি দেখো অল্প একটু পরিমাণে কোলগেট টুথপেস্ট। হ্যাঁ, কোলগেট কি করে, তোমাদের স্কিনকে ডিপলি ক্লিন করে, পোর্সের ভেতরে জমে থাকা ময়লাকে দূর করতে সাহায্য করে, দাগ ছোপকে কম করতে সাহায্য করে, ট্যানকে রিমুভ করতে সাহায্য করে, ডিপলি স্কিনকে ক্লিন করে। ফেসিয়াল করলে পার্লারে গিয়ে কিংবা ব্লিচ করলে যেরকম রেজাল্ট পাওয়া যায় না, আজকের এই রেমেডিটা কিন্তু তোমাদের স্কিনে সেরকমই রেজাল্ট দেবে। আর কোলগেট কিন্তু স্কিনকে ডিপলি ক্লিন করার পাশাপাশি দাগ ছোপকেও দূর করতে সাহায্য করে। খুব ভালো করে মিক্স করে নেবে, তাহলেই দেখবে একদম একটা স্মুথ ক্রিমি পেস্ট কিন্তু তৈরি হয়ে যাবে। আর এটাকে তোমরা শুধু ফেস নয়, ফেস, হ্যান্ড, ফুল বডিতে ইউজ করতে পারো। যে কোনো বিয়ে বাড়ি অনুষ্ঠান বা পার্টিতে যাওয়ার আগে ট্রাই করতে পারো। পার্লারে গিয়ে ফেসিয়াল করার সময় নেই, বাড়িতে ব্লিচ নেই, ডি ট্যান নেই, তখন কিন্তু এই ডি ট্যান ফেস মাস্কটা তোমরা ইউজ করতে পারো। Instant skin light and brighten হয়ে যাবে। অথবা সপ্তাহে একদিন করে ট্রাই করতে পারো নিজেদের উইকলি স্কিন কেয়ার রুটিনে। সারা সপ্তাহ পুরনো জমে থাকা ময়লা কিন্তু একদিনে রিমুভ হয়ে যাবে। এবার দেখো আমি ফেসে ভালো করে এটাকে অ্যাপ্লাই করছি। আমি জাস্ট জল দিয়ে ফেসটাকে ধুয়ে নিয়েছি, তারপরে এটা আমি অ্যাপ্লাই করছি। আমি ফেস ওয়াশ কোনো করিনি, তার কারণ এর মধ্যে অলরেডি ফেস ওয়াশ বা শ্যাম্পু মেশানোই আছে, তার জন্য আমি ডাইরেক্ট এটা আমি আমার ফেসের মধ্যে অ্যাপ্লাই করেছি। As a face mask full ফেসে আমি ভালোভাবে অ্যাপ্লাই করেছি। আর তোমাদের ফেসে যদি মেকআপ থাকে কিংবা ধরো বাইরে থেকে ঘুরে আসছো প্রচুর পরিমাণে ধুলোবালি আছে, তাহলে অবশ্যই সেটাকে ক্লিন করে তারপর এটাকে অ্যাপ্লাই করবে। যেহেতু আমি বাড়িতে ছিলাম তাই জাস্ট জল দিয়ে আমার ফেসটাকে ধুয়ে নিয়েছি। আর সব থেকে ভালো সময় হচ্ছে এটা আমি বলবো রাত্রিবেলা করতে, তার কারণ হচ্ছে দিনের বেলা যদি করো না, রোদে বেরোতে হয়, ধুলো বালি পলিউশন এসে স্কিনের মধ্যে লাগে, কিংবা ধরো আমরা মেয়েরা রান্না বান্নার কাজ করি, সেই তেল ঝাঁঝটা এসে আমাদের স্কিনে পড়ে, যার ফলে কি এফেক্টটা অতটা ভালো হয় না। তবে তোমরা যদি এটা রাত্রিবেলা ট্রাই করো না, দেখবে ভীষণ ভালো রেজাল্ট পাবে। স্কিনটা রিপেয়ার হওয়ার জন্য সময় পাবে, সারা রাত ধরেই স্কিনটা রিপেয়ার হবে। এরপর আমি তোমাদের কাছে একটা ডিআইওয়াই ময়শ্চারাইজার শেয়ার করবো, যেটা সারা রাত ধরে তোমাদের স্কিনকে রিপেয়ার করবে। ফুল ফেসে দেখো এটা ভালোভাবে অ্যাপ্লাই করে নিয়েছি। এরপরে জাস্ট পাঁচ মিনিট আমি এটা স্কিনের মধ্যে রেখে দেবো, হাতে পায়ে রাখলে দশ থেকে পনেরো মিনিট রাখবে। আর ফেসের জন্য জাস্ট পাঁচ মিনিটই কিন্তু যথেষ্ট।
পাঁচ মিনিট পরে দেখবে একটু একটু শুকিয়ে আসবে, তখন হাতটাকে একটু জলে ভিজিয়ে নেবে, ভিজিয়ে হাতে স্কিনের মধ্যে মাসাজ দেবে। এতে কি হবে, তোমাদের স্কিনটা একদম ডিপলি ক্লিন হবে, তোমাদের স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লা, ট্যানিং রিমুভ হবে। এটা কিন্তু দাগ ছোপকেও হালকা করতে সাহায্য করবে। Specially forehead, nose area, chin area, যেখানে হোয়াইট হেডস ব্ল্যাক হেডস থাকে না, সেখানেও ভালো করে মাসাজ দেবে। এটা তোমাদের স্কিনের থেকে হোয়াইট হেডস ব্ল্যাক হেডসকেও রিমুভ করবে, পুরনো জমে থাকা ময়লাকে রিমুভ করবে, ট্যানকে রিমুভ করবে, আর স্কিন কিন্তু ইনস্ট্যান্ট লাইট অ্যান্ড ব্রাইটেন করবে। মিনিমাম তিন থেকে চার মিনিট হালকা হাতের স্কিনের মধ্যে এভাবে মাসাজ দিয়ে নেবে। তারপরে একটা ভিজে টাওয়েলের সাহায্যে ভালোভাবে মাস্কটাকে রিমুভ করে নেবে। আর দেখতেই পাচ্ছ মাস্কটা রিমুভ করার পরে স্কিনটা কতটা ব্রাইট লাগছে। এটা কিন্তু ইনস্ট্যান্ট তোমাদের স্কিনকে one two two shade bright করে দেবে। স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লা, কালো ভাব, ট্যানকে রিমুভ করে স্কিনকে একদম ফর্সা, উজ্জ্বল ও ঝলমলে করে তুলবে। আমি আমার ফেসে অ্যাপ্লাই করে দেখাচ্ছি, তোমরা কিন্তু ফেস, হ্যান্ড, ফুল বডিতে ইউজ করতে পারো। তো দেখো মাস্কটা আমি ভালোভাবে রিমুভ করে নিচ্ছি একটা ভিজে টাওয়েলের সাহায্যে। তারপরে জল দিয়ে ফেসটাকে ভালো করে আমি ক্লিন করে নেব। ফেস মাস্কটাকে রিমুভ করার পর দেখতেই পাচ্ছ জল দিয়ে ধুয়ে আসার পর স্কিনটা কতটা ক্লিন ক্লিয়ার হয়েছে। এবার দেখো আমি নিয়ে নিয়েছি হাতের মধ্যে অল্প একটু রোজ ওয়াটার। রোজ ওয়াটারকে আমি অ্যাজ এ রোজ টোনার হিসেবে এখানে ব্যবহার করব। টোনিং করলে কি হয়, তোমাদের স্কিনটা না সারাদিন হাইড্রেটেড থাকবে, স্কিনটা ভেতর থেকে গ্লো করতে সাহায্য করবে, স্কিনটা টান টান উজ্জ্বল গ্লোয়িং আর ব্রাইট হবে। আর রোজ ওয়াটার যদি তোমরা স্কিনে ডেলি অ্যাপ্লাই করো না, এটা কিন্তু তোমাদের স্কিনে ওপেন পোর্সও কিন্তু কম করতে সাহায্য করবে। স্পেশালি এই গরমে যদি রোজ ওয়াটার বা টোনারকে ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা রোজ ওয়াটার বা টোনার ইউজ করো না, সেটা কিন্তু স্কিনকে অনেক বেশি ভালো এফেক্ট দেয়, পোর্সটাকেও শ্রিঙ্ক করতে সাহায্য করে আর স্কিনকে টাইট করে। এরপর আমি এখানে নিয়ে নিয়েছি অল্প একটু অ্যালোভেরা জেল। এটাকে আমি অ্যাজ এ ময়শ্চারাইজার ইউজ করছি, তোমরা চাইলে অন্য কোনো ময়শ্চারাইজারও কিন্তু ইউজ করতে পারো। অ্যালোভেরা জেল স্কিনকে হাইড্রেট রাখে, খুব ভালোভাবে ময়শ্চারাইজ করে, স্কিনের মধ্যে খুব ভালো একটা গ্লো নিয়ে আসে। তার পাশাপাশি কিন্তু এই গরমে স্কিনকে একটা সুদিং ও কুলিং এফেক্ট দেয়। এই গরমে দেখবে কোনো তেল তেলে চিটচিটে ময়শ্চারাইজার ইউজ করা যায় না, তো তার পরিবর্তে কিন্তু তোমরা অ্যালোভেরা জেলকে অ্যাজ এ ময়শ্চারাইজার হিসেবে ব্যবহার করতে পারো। এটা ভীষণই লাইট ওয়েট হয়, নন স্টিকি হয়, আর গরমে কিন্তু স্কিনকে হাইড্রেশন প্রোভাইড করে। ইভেন এটা একটা ন্যাচারাল সানস্ক্রিনেরও কাজ করে, যেটা সান থেকে স্কিনকে প্রোটেক্টও দেয় আর তার সঙ্গে সঙ্গে সান বার্নকেও কিন্তু হিল করতে সাহায্য করে। আর দেখতেই পাচ্ছ রেমেডিটা ইউজ করার পর স্কিনটা কতটা গ্লো করছে, কতটা ব্রাইট লাগছে। আর রাত্রিবেলা করলে এটা ওভারনাইট রেখে দেবে স্কিনে, that's it. সকালবেলা দেখবে স্কিনটা কতটা গ্লো করবে, লাইট অ্যান্ড ব্রাইটেন লাগবে। আর যদি বিয়েবাড়ি অনুষ্ঠান বা পার্টিতে যাওয়ার আগে ট্রাই করো, এরপরে কিন্তু তোমরা মেকআপ করা শুরু করে দিতে পারো। স্কিনের মধ্যে ভীষণ ভালো গ্লো থাকবে, স্কিনটা একদম ডিপলি ক্লিন হয়ে যাবে, ব্রাইট হয়ে যাবে, পুরনো জমে থাকা ময়লা, ট্যান, কালো ভাব, দাগ ছোপ দূর হয়ে ত্বক একদম ফর্সা, উজ্জ্বল ও ঝলমলে হয়ে যাবে। তো ট্রাই করে দেখো কিরম রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবে, বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। তো আজকের মতো এখানেই দেখাবে নেক্সট আরও একটা ভিডিওতে।